করে সাগর সাথী যায়, সেগুলো এখন থেকে সিস্টেম করে সব সাজিয়ে নিতে হবে। disastermanagement এর জন্য দু হাজার পাঁচশো civildefence ও অন্যান্য ভলেন্টিয়ার নিয়োগ করা হচ্ছে এবং বারোটি টেম্পোরারি ফায়ার স্টেশন করা হচ্ছে এবং সেখানে পঞ্চাশটা দমকল থাকছে, পঁচাত্তরটা। আমি বলবো কিছু বাইকের ব্যবস্থাও করতে।
নমস্কার, সবাইকে শুভ সন্ধ্যা। West Bengal disaster management and civil defence fighter অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী mamatabanerjee কে অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা এবং শতকোটি ভালোবাসা জানাচ্ছি আমাদের সংগঠনের পক্ষ থেকে। আজকে যে গঙ্গাসাগর মেলা, এই গঙ্গাসাগর মেলা গত সতেরো তারিখে nabanna এর একটি কনফারেন্সে আমরা দেখতে পেলাম পঁচিশশো একটা সামথিং একটা ভ্যাকেন্টকে তিনি নিয়োগ করেছেন। আমরা সত্যি খুব আনন্দিত, আজকে আমরা গর্বিত যে মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে পঁচিশশো প্লাস একটা সংখ্যাকে নিয়োগ করছে আগামী নয় থেকে সম্ভবত সতেরো তারিখ পর্যন্ত সম্ভাব্য ডেট, সেই জায়গায় দাঁড়িয়ে সেই হিসেবে যদি সারা বছর সারা মাস সারা বছরের জন্য, অর্থাৎ মাসে তিরিশ দিনের কাজ এবং ষাট বছরের নিশ্চয়তা, এইভাবে যদি আজকে সারা পশ্চিমবঙ্গের civildefence এবং আপদা মিত্র টেন্টস ফাইটার্স যারা রয়েছে, যারা বন্যা, খরা, ভূমিকম্প, আমফান, করোনা মহামারীর মতো পরিস্থিতিতে বিপর্যয়ে দুর্যোগে ঝাঁপিয়ে পড়ে যারা নিজের জীবনকে বাজি রেখে লড়াই করেছিল, যে মৃত্যুর সঙ্গে পাঞ্জা করা মানুষদের সঙ্গে যে যুদ্ধ, যে উদ্ধার কার্য চালিয়ে আজকে প্রশাসনের সঙ্গে পাশে থেকে উদ্ধার করেছে, আমরা তো একটা প্রশাসনিক একটা অঙ্গ, সেই জায়গা থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা বলবো যে অ্যামেন্ডমেন্ট হতে চলছে এটা খুব দ্রুত আপনি আপনি স্টেট গভর্নমেন্টে অ্যাপ্রুভ করিয়ে আমাদের civildefence এবং যে আপদা মিত্র ফাইটার্সগুলো যারা রয়েছে, যারা আজকে পর্যন্ত তাদের যে নিশ্চয়তা নেই, যে তাদের সারা বছর বা সারা মাস যে একটা কাজের নিশ্চয়তা বা আগামী ষাট বছর পর্যন্ত যে একটা সুনিশ্চয়তা, সে সে নিয়ে আমরা বহুবার মাননীয় মুখ্যমন্ত্রীর নিকট আমরা গিয়েছি, বহুবার উত্তরকন্যা গিয়েছি বা bikashbhavan, আমাদের রাজভবন, director director অফিস বা তারপর হচ্ছে গিয়ে তোমার nabanna. তো এই সবসময় আমরা আপনার সঙ্গে পাশে থেকে আমরা সরকারের পাশে থেকে আমরা চলতে চাইছি। আমরা এই বার্তা রাখছি। আমরা কখনো senior special secretary Bikash Bhavan mister Satyajit Sen বা আমাদের director স্যার জগমোহন স্যার বা উৎপল স্যার থেকে শুরু করে প্রলয় জানা স্যার বা মাঝিবাবু রয়েছেন, আমরা বহু সময় বহুবার বহু is IPS স্যারের সঙ্গে বসেছি, আমাদের অভাব অভিযোগ, জ্বালা বঞ্চনা, আমাদের আর্তনাদ আমরা তুলে ধরে রেখেছি। সে জায়গা থেকে আমরা যে দেখতে পাচ্ছি যে হোমগার্ড যেটা নিয়োগ যেটা হতে চলছে আগামীতে, সেই সিভিল ডিফেন্সদের নিয়ে যে একটা হোমগার্ডের যে একটা নিয়োগ, সেই জায়গায় আমরা আশাবাদী মাননীয় মুখ্যমন্ত্রীর নিকট প্রশাসনের কাছেও আমাদের আর্জি থাকছে, পুরো রাজ্য সরকারের কাছে আর্জি যে civildefence এবং আপদা মিত্র টেন্স যারা রয়েছে তাদের যেন এই হোমগার্ডে যে নিশ্চয়তা সেটা যেন হয়, সেই নিয়োগটা করা হয়। সে জায়গা থেকে আমরা বিশেষ বিশেষভাবে আহ্বান করব, আমরা অনুরোধ রাখব মাননীয়ার প্রতি, আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্টের মিনিস্টার জনাব জাভেদ আহমেদ খানের কাছে, বা যে আমাদের প্রশাসনের যে ডিজি সাহেব রয়েছেন, director জেনারেল ওয়েস্ট বেঙ্গলের, অর্থাৎ যে ওয়েলফেয়ার বোর্ড, সেই জায়গায় আমাদের হোমগার্ডে বা আমাদের এনভিএফে বা কোনো জায়গা থেকে আপনারা যেটা ভালো বুঝবেন, ডাব্লিউ ডাব্লিউ সিডি হোক, অগ্রগামী হোক, এইসব জায়গায় আমাদের civildefence এবং আপদা মিত্র ফাইটার্সদের অবিলম্বে খুব দ্রুত রিক্রুটটা করান। আমরা বহুদিন ধরে চাতক পাখির মতো আজকে হাহাকার পরিস্থিতি রয়েছে বেকারত্বের জেলায়, আমাদের জীবনটা কিন্তু আজকে কুড়ে কুড়ে খাচ্ছে। সেই জায়গা থেকে আমরা বাঁচতে চাই। আমরা এই পশ্চিমবঙ্গের মধ্যেই রয়েছি, বিভিন্ন জেলা থেকে রয়েছি, সে বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর, বর্ধমান, পরগনা থেকে শুরু করে হুগলি, মুর্শিদাবাদ, বীরভূম বা উত্তরবঙ্গের সমস্ত জেলা। আমরা সব ছেলেমেয়েরা বহু আশা নিয়ে রয়েছি যে মাননীয় মুখ্যমন্ত্রী আপনি তিনবারের সরকার হয়ে এসেছেন, সে জায়গা থেকে আপনি আমাদের জন্য একটা সুব্যবস্থা করবেন, আমাদের সবার মুখে হাসি ফোটাবেন, এই আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা বহুবার আপনার প্রতি সদয় হয়েছি, আপনার দৃষ্টি আকর্ষণের জন্য এখনও চেষ্টা রয়েছি। আপনারা যদি আমাদের এই বার্তাটি পেয়ে থাকেন, সে প্রশাসনের কোনো কোনো আধিকারিক বা কোনো ডিপার্টমেন্টাল কেউ বা কোনো is IPS officer, তারা আপনারা একটু এই বিষয়টা নিয়ে আলোচনা করবেন বিভিন্ন কনভেনশন বা বিভিন্ন কনফারেন্সের মাধ্যমে। আমরা বহুবার আপনাদের জিমেলে ইমেল আইডি ইমেল করছি বা আমরা হার্ড কপিও জমা করেছি। আমরা বলতে চাইছি পশ্চিমবঙ্গের যে civildefence এবং আপদা মিত্র ফাইটার্সরা রয়েছে তাদের সুনিশ্চয়তাটা খুব দ্রুত করবেন, এই আশা আকাঙ্ক্ষা রাখছি পশ্চিমবঙ্গ সরকার, পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার অগ্নিকন্যা মমতাময়ী শ্রীমতী mamatabanerjee র নিকট।
সবাই ফায়ার ব্রিগেড থেকে শুরু করে ফাইন্যান্স থেকে শুরু করে সবাইকেই অনেক দায়িত্ব নিয়ে কাজ করতে হয়। আমি কোস্টাল পুলিশ যারা আছেন এবং বিশেষ করে আমার ইনল্যান্ড ওয়াটারে যারা disaster, civil defence, N D R F team, S D R F team and also the river police and the navy.